কমেন্ট করছে, আমি কই, আইটিজে কবির নামর খে কমেন্ট কিতা করছে, আপনার ভিডিও শুনিয়া আমি আপনার প্রোফাইলো ঢুকিয়া চেক করছি, দেখছি কি রকম ভিউজ হয় আর কতটুকু ভিউজ হইছে দেখছি। একটা লিমিটও মাতো, লিমিট থাকি আনলিমিটেড হয়ে যায়। তো মানুষরে আমি চিনি না আসলে, এই মানুষকে লাইক কমেন্ট আমার ভিডিওত কোনোদিনও করছে না, নয়া দেখিয়ার তারে আর কি। হয়তো আমার ভিডিও দেখতে পারে, কিন্তু তারে আমি আমার ফেসবুকর কমেন্টও কোনোদিন তারে আমি দেখছি না। তো আবার আরেকটা কমেন্ট পয়লা করছে, ভিডিও পোস্ট করার 2 ঘন্টা হয়ে গেছে, ভিউজ হইছে মাত্র 93টা। ভাই, আমার ভিডিও 93টা না হইছে না তিনটা হইছে, ইখান তোমার দেখার জরুরত কিতা? আর আরেকটা দেখতে পারে, 2 লাখ ভিউজ কোন ভিডিওত হইছে? তো আমি কিতা কইতাম মানুষটারে, আমি কিতা কিতা দিয়ে বুঝ দিতাম, যেহেতু কমেন্ট করছে তারে রিপ্লাই দেওয়া তো জরুরি। চৌকিগুন হয়তো কপালর উপরে, এগুন নিচে লামাই দিলে দেখা গেল নে, মনে করো ভিউজ আমার ভিডিওত কয় লাখ আয়, আর আমার কতটা চ্যানেল কতটা পেজ আসলো, ভালা করি বুঝিলিলা এনে। এখন বিষয় হইছে, এই মানুষর কেনে অত জ্বলে রে ভাই, কেনে জ্বলে? যদি একজনর যদি বালা করতে পারো না, তাইলে তার বিষয়ে মাতিও না। তুমি একজনে না মাতিলে তার কিচ্ছু হইতো না। ই মানে জ্বলে কেনে, কিতার লাগি জ্বলে? আমি তো কিছু জ্বালাইবার কোনো মাতও মাতিছি না। আমি জাস্ট কইছিলাম আমার ভিডিওত 18 ডলার আইছে, 18 কোটি টাকা আইলেও তোমার জ্বলবার কোনো কথা নাই তো। কিতার লাগি জ্বলে? আচ্ছা, যাই হোক, মানে যে কইছে 2 লাখ ভিউজ কোন ভিডিওত আইছে, আমার খুব বেশি খারাপ লাগছে আমার, কারণ আমার হাইলাইটও লাগাইয়া রাখা, আমার পিন করে রাখা ভিডিও একটা। তো হে যে আমার প্রোফাইল চেক করলো, পেজ চেক করলো, তে এখানে দেখলো না উপর লাইন একটা। যদি আমি মিছা মাতি, তে হে যে কমেন্ট করলো আনা দেখিয়া নিশ্চয় দেখছে, তে কেনে হে মানুষটা মিছা মাতিল? তো ইমানদারর ছেলে হইলে এই মিছা মাত কেনে মাতিল আমার কমেন্ট বক্স আইয়া, আমি যার ওখান তারে কইতে চাই আর। যদি আমার ভিডিওত মানে 2-3 লাখ ভিউজ আয় না, হে তো কইছে আমার প্রোফাইল চেক করছে গিয়া, আমার প্রোফাইল চেক করলে তো ভিডিওত আমার পিন করে রাখা ভিডিও একটা তো 4-5 লাখ আলা ভিডিও যেগুন, ইগুনতে ভাই দেখলো না নি ভাই, চোখটা তো চকুত লাগাইয়া দেখতে আসলে তো কপাল থাকি লামাইয়া। আর কিতা কইতাম, আমি ওখান কইয়ার আর কি, কিতার লাগি মানষর জ্বলে আমি ভিডিও বানাইলাম, কিছু বুঝতে পারছি না। এই জ্বলা বন্ধ করবার লাগি কিতা দিতাম? যারা আমার ভিডিও দেখতে চাইন, যারা বালা পাইন, তারা দেখতরা, বালা পাইতরা। আমি কইছি মানুষর সাহায্য করতাম, এতে কিতা মন্দ কিতা? আমার আল্লাহ এতটুকু সেহমত দিছইন, আমি তা দিয়া আমি খাইয়া দিয়া আমার বাঁচে, তাইলে আমি একটা মানুষের সাহায্য করতে পারলে ভাই তোমার কেনে জ্বলবার কথা? আমি সাহায্য করি, তুমি পারলে তুমিও সাহায্য করো কেউররে। মানুষ তো কোটিপতি মানুষ আছইন দুনিয়াত, সাহায্য করনেওয়ালা কয়জন পাইবা? সাহায্য করনেওয়ালা খুব বেশি নাই। তো আমার খুব বেশি আর কি খারাপ লাগছে না, আমি ওখান কইতে চাই আর।
মানুষটা কেমনে কইলো, আমার প্রোফাইল পেজ চেক করছে গিয়া, চেক করিয়া বারইয়া আবার কর 2 লাখ ভিউজ কোন ভিডিওত আইছে। তো যাই হোক, কমেন্ট তো তারে আমি দিয়া দিছি, এই রাইট দিয়া দিছি এই কমেন্ট করবার, যার কারণে হে কমেন্ট করছে, তাতে কিছু কওয়ার নাই। দুষটা তার না, দুষটা তার চকুত পাওয়ার আল্লায় কম দিছইন, <laughs> মানে কারে দুষ কইতা। যাই হোক, আর কিছু কইয়ার না। আমার এই কমেন্টটুকু দেখিয়া জাস্ট কইলাম একটা ভিডিও বানাই বেটারে কই, বেটার থোড়া চকুত প্রবলেম আছে, তো ওখান কইবার লাগি জাস্ট ভিডিওটা বানাইছি, আর কিছু কইয়ার না আমি। আইজ আমার মুড বেশি অফ আর কি, খুব বেশি মুড অফ। আপনারা হকলে আমার লাগি দোয়া করবা। আর কিছু না, ওখানে শেষ করে দিলাম।